রাষ্ট্রকে অবগত করতে যে আমাদের অধ্যাদেশ দ্রুত নির্দিষ্ট একটি সময়সীমা বেঁধে দিতে হবে, অন্যথায় আমরা এখানেই অবস্থান করব।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি।
সিন্ডিকেটের দালালেরা। হাততালি হবে, হাততালি হবে। Audience, audience. We want, we want. We want, we want. We want, we want. We want, we want. রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো তবে রাষ্ট্র তোমার সময় শেষ। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। শিক্ষা আমার সিন্ডিকেট, শিক্ষা আমার সিন্ডিকেট। সাত কলেজের শিক্ষার্থীরা আছে, সাত কলেজের অনার্স কি মরে গেছে? আমাদের বিরুদ্ধে আরেকটি ষড়যন্ত্র করবেন, আমরা আবার চলে যাব, আমরা আবার চলে ফিরাবো। সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, ক্যাডার নামের দালালেরা, ক্যাডার নামের দালালেরা, ক্যাডার নামের দালালেরা।
আমরা বসি, অনেক গরম তো,
সাত কলেজের শিক্ষার্থীদের কোনো দাবি আছে? সাত কলেজের শিক্ষার্থীদের কি কোনো দাবি আছে? সেই দাবি, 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 সেই দাবি। রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ, রাষ্ট্র তোমার সময় শেষ। এত তাড়াতাড়ি ক্লান্ত হলে চলবে? আজকে আমরা।
সময় যেই সময়সীমা বেঁধে দিয়েছেন তাদের কথা তারা রেখেছেন এবং আমাদের প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়েছে, কিন্তু যত পর্যন্ত অধ্যাদেশ জারি না হচ্ছে আমাদের যেই সাত কলেজের দেড় লাখাধিক শিক্ষার্থী আছেন তারা নিজেদের পরিচয়হীনতায় ভুগছেন, সেশন জটে ভুগছেন এবং শিক্ষার মান ডাউনফলে যাচ্ছে। যেই কারণে আজকে আমরা শিক্ষা ভবনে এসেছি রাষ্ট্রকে অবগত করতে যে আমাদের অধ্যাদেশ দ্রুত নির্দিষ্ট একটি সময়সীমা বেঁধে দিতে হবে, অন্যথায় আমরা এখানেই অবস্থান করব।
পরবর্তী কর্মসূচি ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নেইনি, তবে যদি আমাদের নির্দিষ্ট সময়সীমা বেঁধে না দেওয়া হয়, তবে যদি আমাদের রাত পর্যন্ত অবস্থান করতে হয়, আমরা রাত পর্যন্ত অবস্থান করব এখানে, এবং আমাদের শিক্ষার্থী আরও দ্বিগুণ হবে, পাঁচ গুণও হতে পারে।
অধ্যাদেশ, হ্যাঁ, অধ্যাদেশের জন্য এই যে গত দুইটা মাস ধরে আমাদের অধ্যাদেশ খসড়া জারি হয়ে গেছে অলরেডি। শিক্ষক সিন্ডিকেটরা, শিক্ষক ক্যাডারদের এই যে অনৈতিক আচরণের জন্য আমাদের খসড়াটা হচ্ছে যে আপনার শিক্ষা উপদেষ্টা হয়ে হচ্ছে যে আমাদের রাষ্ট্রপতি পদে যাচ্ছে না। তাদের কথা একটাই যে তারা বলতেছে কি তারা ঐতিহ্য চায়। আমাদের কথা যেখানে আমরা ঐতিহ্য, আমরা যেখানে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে পারতেছি সেখানে আমরা ঐতিহ্য দিয়ে কি করব? আমরা উচ্চশিক্ষার পরিবেশ না পেলে, উচ্চশিক্ষার মান না পেলে আমরা এই ঐতিহ্য দিয়ে কি করব? আমাদের কথা একটাই। আর আপনারা দেখবেন যে গত দুই সপ্তাহ আগে যে হচ্ছে যে মানববন্ধন করে ইডেনের স্টুডেন্টরা, হ্যাঁ, প্রেস ব্রিফিং করে, এখানে সম্পূর্ণরূপে হচ্ছে যে শিক্ষকরা তাদেরকে লেলিয়ে দিয়েছে। শিক্ষকরা তাদেরকে বিভিন্ন উস্কানি দিয়ে হচ্ছে যে মানববন্ধন যেতে বাধ্য বাধ্য করছে ওয়ান কাইন্ড অফ। আমাদের টেস্ট এক্সাম চলতেছিল, টেস্ট এক্সাম চলাকালীন দেড় ঘন্টার এক্সাম শেষে শিক্ষকরা আমাদেরকে বলতেছে তোমরা পরীক্ষার খাতা লিখে স্টপ করে স্টপ করে গিয়ে তোমরা হচ্ছে মেইন গেটে গিয়ে দাঁড়াও, তোমরা মানববন্ধনে অংশগ্রহণ করো। তখন আমরা যখন মিসদের বললাম, আমি নিজে বলছি যে মিস আমাদের পরীক্ষার হল ছেড়ে কেন মানববন্ধনে যেতে হবে, কেন মেইন গেটে গিয়ে দাঁড়াইতে হবে? পরে মিসরা বললো তোমাদের যাইতে হবে, বাধ্যতামূলকভাবেই তোমাদেরকে মানববন্ধনে অ্যাটেন্ড করতে হবে। ইভেন একটা মেয়ে হচ্ছে দাঁড়ায় একটা কথা বলতে পারতেছিল, ওদেরকে মিস স্ক্রিপ্ট লিখে দিচ্ছে তোমরা এভাবে বলো। এখন ওনারা যদি ওনাদের নিজের স্বার্থের কথা চিন্তা করে, আমাদের স্বার্থ চিন্তা করবে না? আমরা কি তাদের আমরা তাদের সন্তান না? তাদেরকে তো আমরা আমাদের অভিভাবকের মতো চিন্তা করি নাকি? তারা তো আমাদের অভিভাবক স্বরূপ। এই তো।
প্রত্যাহার করেছি। কিন্তু আমরা দেখতে পাই যখন তেরোটি মাস অতিবাহিত হয়ে যায়, যখন এই এই আন্দোলনটি একটি চরম আশা আকাঙ্ক্ষার রূপ নেয়, যখন আমরা দেখতে পাই যে এই এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজের শিক্ষার্থীদের একটি ভালোবাসা, একটি আবেগের নাম হয়ে যায়, তখন আমরা দেখতে পাই আমাদের সবার প্রিয়, আমাদের সবার সম্মানিত আমাদের শিক্ষা ক্যাডার মহোদয়রা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমরা আজকের এই কর্মসূচি থেকে, আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, আর কোনো গড়িমসি, আর কোনো কাল বিলম্ব সাত কলেজের তথা ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মেনে নেবে না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমরা প্রত্যেকটা আন্দোলন নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা করার চেষ্টা করেছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে অবস্থান করেছি। যদি না আমাদের এখানে কোনো প্রকার সুস্পষ্ট বার্তা আসে, এর পরিণাম খুব ভয়াবহ হবে এবং রাষ্ট্রকে দায় নিতে হবে।